친구들이랑 만나면서 영화도 보았었어요।
ওকে, এর অর্থটা কি?
বন্ধুর সাথে দেখা করে সিনেমা দেখেছিলাম।
হ্যাঁ, দেখা করে না, এখানে গ্রামারের অর্থটা হলো একই সাথে দুটি কাজ করার সময়টা বুঝাইতে। বন্ধুদের সাথে দেখা করার সময় কি কি করছি?
সময়।
সিনেমাও
সিনেমাও দেখেছিলাম।
সিনেমা দেখেছিলাম।
সিনেমাও দেখেছিলাম।
দেখেছিলাম। ক্লিয়ার?
জি।
ওকে, মুস্তাকিম ভাই, আপনি একটা ডিফারেন্ট একটা বাক্য তৈরি করেন তো, যেরকম পারেন।
আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, পরবর্তীতে বলছি।
ওকে, সোহেল ভাই আপনি বলেন তো। নাই, সোহেল ভাই অন্যমনস্ক।
ভাই, আমি কই তাইলে? আমি তো এই মনুষ্যই আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কই না, আপনি কই বলেন।
জনন বাবুল মগ, যা বলতেছি, জনন বাবুল মগমিয়ন স মূল মগয়।
মূল মাসয় মগয় ভুল না, পানি খাই, ঠিক আছে, হয়েছে আপনার বাক্য কমপ্লিট, সুন্দর হয়েছে।
মগয় মানে খাই, পানি খাই। জি জি।
আর কেউ? এনিওয়ান?
তাহলে কিন্তু আমি বুঝেছি এটা।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে গ্রামারটা বোঝা গেল তাইলে। হ্যাঁ,
জি জি।
কেউ একজন বলেন, বলেন, না বললে তো ওই সময়গুলো যাইতেছে, লাভটা কি?
저는 약을 먹으면서 물을 마셔요.
ওকে, জনুন ইয়াগুল মগুমিয়ংস মূল মাসয়, মানে আমি ওষুধ খাওয়ার সময় পানি খাই, ঠিক আছে।
저는 시장에 가면서 택시에 탔어요.
হ্যাঁ, আমি বাজারে যাওয়ার সময় কি করছি? ট্যাক্সিতে
택시에 탔어요.
চড়েছি, ঠিক আছে।
음,
ওকে,
시장에 야채 사면서 생선도 샀어요.
Very good. বাজারে সবজি কেনার সময় মাছও কিনেছি, মাছ কিনেছিলাম, কি হবে?
음, 음.
샀었어요.
Very good.
탔었어요.
আগামী পরশু দিন মাছ কিনতে হবে, কে বলতে পারবো?
물에 생선 살
생선 살고요.
না,
살고요.
সাসা সাইয়া দেও,
সারায়া দেও,
사고 싶어요.
ছায়া দেও।
সাইয়া দেও, কিনতে হবে।
সালগো সিপ্র তো কিনতে চাই, ছায়া দেও, এটা কিনতে হবে।
কিনতে হবে।
ওকে,
হ্যাঁ, সালহায়া দেয় মানে কিনতে হবে ওইরকম।
ছায়া দেও, ছায়া দেও, ছায়া দেও, খায়া দেও,
সাইয়া দেও, সাদা সাইয়া দেও।
সায়া দেয় কিনতে হবে।
মগয়া দেও, মাসিয়া দেও।
ভেরি গুড রুহুল she. ওকে, তো এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, 40টা কি ক্লিয়ার?
হুম।
ওকে,
ক্লিয়ার করে একদিন হইব, এটা আস্তে আস্তে ক্লিয়ার হইব আর কি, আমি কিছু বুঝছি।
এইটা তো একদিনে কোনো জিনিসই একদিনে হইতো না, এটা অবশ্যই একদিনে করণ যাইতো না। মুস্তাকিম ভাই আপনি একটা বলেন বইলে আমরা অন্য বিষয়ে একটু কথা বলবো।
저는 한국어 면서
কিমিয়নসো
বলেন কুংবুমিয়নস বা সো সো
হ্যাঁ, 저는 한국어 공부면서
কুংবু হাদা, কুংবু হামিয়নসো।
어, 공부하면서 에, 한국어 수수료.
공부하면서
한국어
아니 জন ইয়ং হেউ হইব নাকি ইয়া হ্যান্ডফোন ব্যবহার করে কি বলে?
হ্যান্ডফোন বাসায় ওইটাই বলে দেন।
핸드폰 사용해요 অথবা 핸드폰 봐요 এটা বললে হবে।
হ্যাঁ, এটাই, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা বলে দেন, কারণ আপনি অন্যমনস্ক ছিলেন না, সেজন্য হ্যান্ডফোন বাইরে বলে দেন।
공부 공부하면서 핸드폰 봐요.
봤어요।
হ্যাঁ,
봤어요. 봤어요. 봐요 বা দেখি যে 보고 있어요.
হ্যাঁ হ্যাঁ, হবে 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 না যে তা না, মানে আমি ক্লাস করার সময় ফোন দেখছিলাম, এই জন্য আমি মন দিতে পারি নাই, ঠিক আছে?
দেখতেছি এরকম তো চলতেছে।
হ্যাঁ ওকে, তো এখন যে বিষয়টা কথা বলতে চাই, এতদিন তো আমরা হোমওয়ার্ক করছি লেখা লেখা, এখন তো আমরা এক মাস পার করলাম, এখন আমাদের কিছু না কিছু ধারণ হইছে মাথার মধ্যে।
ইয়েস।
এখন আমরা যেটা করব, ক্লাসের শুরুতেই আমরা যেটা করব সেটা হলো গিয়া কথা বলবো। সবাই আমার সাথে কথা বলতে হবে। আমি একজনকে ধরবো, ঠিক আছে, 2 মিনিট 1 মিনিট আমি যা বলবো আমার সাথে কথা বলতে হবে, কথা বলার প্র্যাকটিসটা করতে হবে, ঠিক আছে? তারপর আমরা ক্লাসের মেইন টপিকে যাব। এখানে দেখেন 40টা গ্রামার হয়ে গেছে, আমি আর 10-15টা গ্রামার নিয়ে আসতে পারি। আমি বলছিলাম যে 50টা প্লাস। তবে ভাই দেখেন, আপনি যখন কোরিয়াতে কথা বলবেন, এই 50টা 55টা কিংবা 40টা যাই বলেন, সব গ্রামার কিন্তু আপনি মাথায় নিয়ে কথা বলবেন না, বলবেন? বলবেন না।
না।
তবে আমি যে গ্রামার নিয়ে কথা বলাইছি বা আমি যে গ্রামার নিয়ে আপনাদের সাথে হাজির হইছি, এইগুলা যদি আপনার মাথায় থাকে আপনি যেভাবেই হোক ঘুরায় পেঁচায় কথা বলতে পারবেন। কোরিয়াতে থাকাকালীন আপনার ভাষাগত কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিতে পারি, বা আপনি নিজেই গ্যারান্টি দিতে পারবেন, ঠিক আছে? এনাফ, এই গ্রামারগুলো এনাফ এবং এইগুলাই ব্যবহার হয়, ঠিক আছে? আপনি ভাষার যত রকম ব্যবহার করতে চান এগুলার ভিতর দিয়ে করতে পারবেন। আরও কিছু আছে, 10-15টা আছে, এগুলো নিয়ে আসবো। আর আমরা যেটা করবো, ক্লাসের শুরুতে কথা বলবো কতক্ষণ, তারপর আমরা মেইন টপিকে যাব, তারপরে আমরা অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। ক্লিয়ার?
হ্যাঁ,
বুঝতে পারলাম সবাই?
আরেকটা বাক্যের অর্থ জানা ছিল।
হ্যাঁ বলেন, যদি আমি পারি অবশ্যই বলবো, বলেন।
আমার কাছে নাই, এমদাদুল ভাইয়ের কাছে আছে।
না আনতে, আনতে মানে কি কাছে, না আনতে অপসয়ও,
আছে।
আচ্ছা না হানতে হচ্ছে আন্দাজুল হানতে ইচ্ছে।
Very good, clear.
হুম।
আনতেটা লিখে ফেলায়েন, আনতে। ওকে, আর রুহুল ভাই বলেন।
এই এমনি যখন আপনি দেখান বা এই যে খাতায় লিখি গিয়া করি তখন বুঝি, কিন্তু বলতে গেলে মানে মুখ দিয়ে আসে না, আসে না এই অবস্থা।
ওই বলাতেই আমরা, এই বলাতেই আমরা আসাইবো, কাল আগামী ক্লাস থেকে আসাইবো। হ্যাঁ আসাইবো।
এই যে যেমন ধরেন একটু আগে যেমন নুনগে অর্থেও যেটা বলতে চাচ্ছিলাম, আমার মুখ দিয়ে নুনগে অর্থেও তো আমি চোখে দেখতেছি, উচ্চারণ করতে পারতেছি, কিন্তু বলার সময় বলতে পারতেছি না।
হ্যাঁ, আমাদের জড়তা কাটাইতে হবে এই মাসটা যে চলবে।
এইগুলো জড়।
রুহুল ভাই যে প্রশ্নটা করছিল ওটা পুরোটাই কি বললেন? না আনতে।
রুহুল সি বলেন তো,
না, না হানতে অর্থ এমদাদুল সিহান্তে ইসয়ো।
রুহুল বলছিলাম আমার কাছে নাই, এমদাদুলের হুম, হানতে খাতে।
এইখানে দেখেন না জানেন, হানতেটা জানেন না, ইসোয়ও জানেন অফসয়ও জানেন, শুধু হানতেটা মাথায় রাখেন তাহলেই তো হয়ে যেতেছে। ক্লিয়ার? ওকে, এই শব্দার্থের লিস্টটা আমি দিয়া দিব, ঠিক আছে?
হ্যাঁ।
পৃষ্ঠা 3, হ্যাঁ, শব্দার্থ 61 থেকে 90, হ্যাঁ, প্রত্যেকটা পেজের মধ্যে 30টা করে শব্দার্থ থাকে। এগুলা অবহেলা কেউ করিয়েন না দয়া করে, এগুলা সুন্দর করে রাইখা দিবেন সেভ করে, এবং চর্চা করবেন। হ্যাঁ, একটু চোখ বুলাবেন, যখন একটু রেস্ট করবেন 5 মিনিট 10 মিনিট নিয়ে এগুলা চোখ বুলাবেন, এবং এইগুলা দিয়ে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? আপনি যে গ্রামারগুলো শিখছেন এগুলার সাথে আপনি শুধু গ্রামারের ব্যবহার করেন। আচ্ছা, কেউ কি বলতে পারবেন যে স্পর্শ করা যাবে না?
মনজিমিয়ন।
মানজিমিয়ন,
মান স্পর্শ করা যাবে না, এটা তো দেখলাম ইয়ার মধ্যে লেখা থাকে, গাড়ির মধ্যে লেখা থাকে, ট্রেনের ভিতরে লেখা থাকে, স্পর্শ করা যাবে না, এটা খেয়াল ইয়া মানে মানজিজি মাসেও।
হ্যাঁ, মানজিজি, Very good.
মানজিজি।
আরেকটা লেখা থাকে যেমন খিদে জিম আছেও।
খিদে জি মাসে মানে হেলান দিবেন না।
হেলান হেলান দিবেন না এরকম।
ওকে, আচ্ছা আমরা একটু কথা বলাতে আসি। হ্যাঁ
করলে হবে ভাই, স্পর্শ করা যাবে না।
জি,
ওই যে স্পর্শ করা যাবে না, জিমা সেগুলো করবেন না, স্পর্শ করবেন না।
হ্যাঁ, নিষেধ অর্থে, করা যাবে না অর্থে। হ্যাঁ, মানজিজি মাসিও মানজিমিয়ন আন্দেও, হ্যাঁ হবে।
জিমা সেও।
তেরি আন্দে তেরি জিম আছেও।
মানজিজি মাসিও নিষেধ, স্পর্শ করা নিষেধ।
তেরেজি মাসেও ওয়ে তেরিসেও ওয়ে তেরিও তেরেজি মা। হুম, ঠিক আছে।
ইর হালতে মার হাজি মাসেও।
ইরালতে মারাজি মাসেও।